পার করেগা তারক বোম।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা চৈত্র মাস, তো বাবার মাথায় জল দেওয়ার জন্য প্রত্যেক বছরের ন্যায় এবছরও সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে কী করি না করি সব কিছু তোমাদের মধ্যে দেখাবো। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। ভোলে বাবার নাম নিতে নিতে আমাদের গাড়ি স্টার্ট করে দিলাম গন্তব্যে যাওয়ার জন্য। তো আমাদের তারকেশ্বর যেতে তো চারটে জায়গায় দাঁড়াতে হবে: নিমাই তীর্থের ঘাট, ডাকাতি কালীবাড়ি, বৈদ্যবাটি, লোকনাথের ধাম, তারপরে তারকেশ্বর। তো সেখানে কি করি না করি সব কিছুই তোমাদের মধ্যে দেখাবো, তোমরা সাথে থাকো।
জট্টা বাবা, সিদ্ধি বাবা, ল্যাংটা বাবা, ও বাবা ত্রিশূলধারী চরণে শিবা লাগে। বলে বাবা।
এদিকে দেখতে দেখতে আমরা হাওড়া পার করে অশোকনগর রেলগেটে পৌঁছে গেলাম। দেখি গেট পড়েছে, তো ট্রেন আসার জন্য আমরা অপেক্ষা করি। তো ট্রেন যাওয়ার পরে গেট তুললে আমাদের আবার গন্তব্যে যাওয়ার জন্য আমরা স্টার্ট করব। ট্রেন চলে যাওয়ার পর সেখানে তিরিশ মিনিট মতন দাঁড়ানোর পর আমরা আবার তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তার মধ্যে গাড়ির মধ্যে সবাইকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। এদিকে দেখি বারাসাত পার করেই এয়ারপোর্টের কাছেই পৌঁছে গেলাম। তো সেখানে সবাই মিলে একটু প্লেন দেখা হলো। তো প্লেন দেখে আবার ফির রওনা দেওয়া শুরু করলাম। সবার সাথে গল্প করতে করতে এদিকে দেখি দক্ষিণেশ্বর পার করে প্রথম টোল ট্যাক্সের ওখানে পৌঁছে গেলাম। তো সেখানেই দেখি এসে বিশাল বড় একটা প্লেন গাড়িতে লোড করা। তো সবাই সেটা দেখে খুব খুশি হলো এবং সামনের দিকে আবার রওনা দেওয়া শুরু করলাম। ভোলে বাবার নাম নিতে নিতে এদিকে দেখি নিমাই তীর্থের ঘাটে পৌঁছে গেলাম। সেখানে গাড়ি পার্ক করে যে যার ব্যাগ নিয়ে নিমাই তীর্থের ঘাটের কাছে যাওয়ার জন্য আমরা সবাই রওনা দিলাম। ঘাটের কাছে এসেই একটা জায়গা নিয়ে ব্যাগ ট্যাগ রেখে সরজিৎ এবং মানবকে ফল কাটতে দিলাম। তো ফল টল খেয়ে স্নান করে এসে তারপরে মালসা করব। তো কীভাবে মালসা করি না করি সব কিছুই তোমাদের মধ্যে দেখাবো, তোমরা সাথে থাকো।
ঘাটের কাছে যেখানে তুমি জায়গা নেবে সেখানেই তুমি মালসা পেয়ে যাবে। তো এখান থেকে একটা মালসা নিয়ে আমি আর সরজিৎ মালসা করে নিলাম। আর এদিকে একে একে সবাই মালসা করছে। আর একটা কথা বলে রাখি, চৈত্র মাসে যারা তারকেশ্বরে আসে এই প্রথম নিমাই তীর্থের ঘাটে একটা মালসা করে সেখান থেকে জল নিয়ে ছত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। চলো নিমাই তীর্থের ঘাটটা তোমাদের ঘুরিয়ে দেখাই এবং তোমরা সাথে থাকো। আমরা যেদিন গেছিলাম সেদিন গঙ্গায় ভাটা লেগেছে। তো সেখান থেকে জল নিয়ে বাবার মাথায় জল দিয়ে সামনে যে মঠটা দেখতে পাচ্ছ সেখান থেকে একটু ঘুরে আসলাম। আবার যেখানে মালসা করছিলাম সেখানে চলে গেলাম। তোমরা যারা যারা নিমাই তীর্থের ঘাটে আসবে তোমরাও চাইলে মঠটা থেকে ঘুরে আসতে পারবে। মালসার কাছে এসে দেখি সরজিতের মালসা করা হয়ে গেছে। তো সেদ্ধ ভাত খেয়ে আমরা গঙ্গা থেকে জল নিয়ে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সবাই মিলে। এখান থেকে ছত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে তারকেশ্বর যেতে হবে বাবার মাথায় জল দেওয়ার জন্য। তো এর মধ্যে ডাকাতি কালীবাড়ি, বৈদ্যবাটি, লোকনাথ ধাম, তারপরে তারকেশ্বর। তো আমাদের প্রথম আসবে ডাকাতি কালীবাড়ি, সেখানেও জল দেবো। সেখানে জল দিয়ে কী কী করি না করি সব কিছুই তোমাদের মধ্যে দেখাবো, তোমরা সাথে থাকো।
পাগলা বাবা পার করেগা, এই বাবার বাবা পার করেগা, এই পাগলা বাবা পার করেগা। এই তোমার বাবা।
ভোলে বাবার নাম নিতে নিতে চোদ্দো কিলোমিটার পায়ে হেঁটে প্রথম ডাকাতি কালীবাড়ি পৌঁছে গেলাম। তো সেখানে ভোলে বাবার মাথায় জল দিয়ে কিছু ফল টল খেয়ে নিলাম। তো এখানে যারা যারা তোমরা আসবে এখানে সবাই বিশ্রাম করতে পারবে। বিশ্রাম করে আবার বৈদ্যবাটি ধামের উদ্দেশ্যে রওনা দিতে পারবে। তো আমরা সেটাই করলাম। আমরা এখানে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার বৈদ্যবাটি যাওয়ার জন্য ফির বেরিয়ে পড়লাম।
পাগলা বাবা পার করেগা, পাগলা বাবা পার করেগা, বাবা পার করেগা, জট্টা বাবা পার করেগা, সিদ্ধি বাবা পার করেগা, সিদ্ধি বাবা
পার করেগা, পার করেগা, পার করেগা।
গাজা বাবা সিদ্ধি বাবা জট্টা।
তোমরা যে জায়গাটি দেখতে পাচ্ছ এটাই মারোয়াচটি। ডাকাতি কালীবাড়ি থেকে আবার পনেরো কিলোমিটার পায়ে হেঁটে এই মারোয়াচটিতে পৌঁছে গেলাম। তোমরা যে ধামটা দেখতে পাচ্ছ এই ধামটা অনেক বড়। এটা যেমন এক সাইডে ধাম আর একটা সাইডে বাচ্চাদের খেলার পার্ক। তোমরা সকালে যারা যারা আসবে এর সুন্দর ভিউটা দেখতে পারবে। তো রাত্রেবেলা আমি তোমাদের ভিডিওটা বেশি ভালো করে বানাতে পারলাম না, যেহেতু অন্ধকার ছিল। তো যাই হোক, চলো তোমাদের মারোয়াচটির ধামটা একটু ঘুরে দেখাই। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এখানে একটা ভোলে বাবার মূর্তি আছে, খুবই সুন্দর। এখান থেকে পুরো মারোয়াচটির ভিউটা দেখা যায়। এবার খাওয়া দাওয়া করেই লোকনাথ ধামের জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। মারোয়াচটি থেকে বেরিয়ে পাঁচ কিলোমিটার হাঁটার পর একটা ধামে দেখি প্রসাদ দিচ্ছে। তো বাঘটাক রেখে আমরা সবাই প্রসাদ খেয়ে আবার ফির রওনা দেওয়া শুরু করলাম। আবার ওখান থেকে পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে আর একটা ধামে একটু রেস্ট নিলাম। যেহেতু চব্বিশ কিলোমিটার পায়ে হেঁটে চলে এসেছি, আর মাত্র দশ কিলোমিটার মতন রয়েছে, তো তাই সবাই মিলে ভাবলাম একটু রেস্ট নিয়ে আবার ফির রওনা দেবো। এই ধামটাতেও ফল দিয়েছে খেতে, তো ফল টল খেয়ে একটু রেস্ট নিয়ে আবার ফির রওনা দেওয়া শুরু করলাম। অবশেষে তারকেশ্বরের মেন গেটটা দেখতে পেলাম। আর এখান থেকে পাঁচ কিলোমিটার হাঁটলেই তারকেশ্বর পৌঁছে যাব। তার মধ্যে আবার লোকনাথ বাবার ধামও পড়বে। আমরা প্রথমে লোকনাথ বাবার ধামে যাব, সেখানে একটু জল ঢেলে ওখান থেকে ভোরবেলায় তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো।
পার করেগা, পার করেগা, গাজা বাবা পার করেগা, সিদ্ধি বাবা পার করেগা, জট্টা বাবা পার করেগা, জট্টা বাবা পার করেগা, সিদ্ধি বাবা।
অবশেষে লোকনাথ বাবার ধামের ওখানে পৌঁছে গেলাম। হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে রাখি, লোকনাথ বাবার ধাম ভোর পাঁচটার সময় খোলে। তো সেখানে আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়ে ভোর পাঁচটার সময় জল দিয়ে সেখান থেকে ভোর পাঁচটার সময় তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। তার মধ্যে লোকনাথ বাবার ধামটা একটু তোমাদের ঘুরে দেখাই।
একদম ঠিক পাঁচটার সময় লোকনাথ বাবার ওখানে জল দিয়ে সাড়ে পাঁচটায় ওখান থেকে বেরিয়ে তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর মাত্র এখান থেকে দু কিলোমিটার হাঁটলেই তারকেশ্বর। এবার যে গেটটা দেখতে পাচ্ছ এটাই তারকেশ্বরের গেট। ছত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে ফাইনালি তারকেশ্বর পৌঁছে গেলাম। অবশেষে তারকেশ্বর এসে পৌঁছালাম। তো মন্দিরের ভিতরে ভিডিও করতে দেয়নি, তো মন্দিরের বাইরে দিয়ে ভিডিও করে তোমাদের কিছু দেখালাম, তোমরা দেখতে থাকো। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছ এটাই তারকেশ্বর, খুবই জাগ্রত মন্দির। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ এখানে তোমরা ফুল মালা এবং সাজি পেয়ে যাবে। তো এই সাজি নিয়ে দুধ পুকুর থেকে স্নান করে সেখান থেকে জল নিয়ে বা তুমি নিমাই তীর্থের ঘাটের থেকে যে জল নিয়ে এসেছিলে সেই জল নিয়ে বাবার মাথায় ঢেলে পুজো দিতে পারবে। অবশেষে ভোলে বাবার মাথায় জল দিয়ে একটু রেস্ট নিয়ে মার্কেটটা ঘুরতে বেরোলাম। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই মার্কেটে আচার ফেমাস, তুমি সব ধরনের আচার পেয়ে যাবে। তারপরে একটু প্রসাদ প্রসাদ কিনে তোমাদের মার্কেটটা একটু ঘুরে দেখাই। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারকেশ্বরের রাজবাড়ি। তো এ সম্বন্ধে ততটা ডিটেলস আমার জানা নেই, কিন্তু শোনা আছে নাকি এখানে রাজারা থাকতো আগে। মার্কেট ঘুরতে ঘুরতে আমরা বন্ধুরা মিলে সবাই একটু বাড়ির জন্য প্রসাদ কিনে নিলাম। বাবার মাথায় জল দিয়ে মার্কেট ঘুরে তারপরে খাওয়া দাওয়া করতে চলে গেলাম। তো খাওয়া দাওয়া করে সেখান থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে আবার রওনা দেবো। হ্যাঁ, তোমরা যারা যারা আসবে এখানে থাকার ব্যবস্থাও আছে, ঘর ভাড়াও পাওয়া যায়। তো তোমরা বাবার মাথায় জল দিয়ে এখানে একটা দিন রেস্ট নিয়ে নেক্সট গন্তব্যে যেতে পারবে। অবশেষে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, তার মধ্যে বলে রাখি, আমরা একটা গাড়িতে টোটাল ছত্রিশ জন মানুষ গেছিলাম।
সবার সাথে গল্প করতে করতে দক্ষিণেশ্বর ব্রিজে এসে পৌঁছে গেলাম। তো এখান থেকে দক্ষিণেশ্বরের ভিউটা খুব সুন্দর দেখা যায়, তোমরা দেখতে থাকো। অবশেষে তিন ঘন্টা গাড়িতে বসার পর দক্ষিণেশ্বর এসে পৌঁছালাম। এখানে এসেছিলাম আমরা দুপুর একটার সময়, তখন মন্দিরের গেট বন্ধ ছিল, তো আমরা সেখানে পুজো দিতে পারিনি। সেখান থেকে স্নান করে জল টল নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। এটাই হচ্ছে দক্ষিণেশ্বরের স্নান করা ঘাট। তো এখানে সবাই স্নান করে দক্ষিণেশ্বরের মাকে পুজো দিয়ে যে যার গন্তব্যে চলে যায়। আমরা যেহেতু একটার সময় এসেছিলাম, আমরা পুজো দিতে পারিনি, আমরা স্নান করে জল নিয়ে আমাদের গন্তব্যে চলে গেলাম। এখানে প্রচুর হনুমান থাকে, তো হনুমান একটা হনুমান আমাদের দেখা পেয়েছিলাম, তো সেটাই দেখো। তারকেশ্বর ঘুরে অবশেষে বাড়ি চলে আসলাম। আর আমার ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও আসলে তোমরা তাড়াতাড়ি দেখতে পারো। চলো তোমরা সবাই ভালো থেকো, আবার কোনো নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানেই শেষ করছি আমার ভিডিও। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করো।